পথ দুর্ঘটনার চাঞ্চল্য বরাবাজার ও বলরামপুরে। মর্মান্তিক পথ দুর্ঘটনার সাক্ষী থাকল বরাবাজার। শুক্রবার দুপুর 12টা 24 নাগাদ সেই পথ দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ দেখতে পাওয়া যায়। বাইক ও সাইকেল আরোহীর মুখোমুখি ধাক্কা লাগে, ছিটকে পড়েন বাইক ও সাইকেল আরোহী। ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করেন ডিউটিরত সিভিক ভলান্টিয়ার ও স্থানীয় মানুষজন। নিয়ে যাওয়া হয় বরাবাজার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। জখম ছিল গুরুতর, তাই তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয়। অপরদিকে বেপরোয়া লরির ধাক্কায় ভেঙে গেল পুলিশের নাকা চেকপোস্ট। শুক্রবার গভীর রাত্রে ঘটনাটি ঘটে দাঁতিয়া ঝাড়খণ্ড সীমান্তের 18 নম্বর জাতীয় সড়কের উপর। বলরামপুর দিক থেকে টাটাগামী একটি লরি বেপরোয়া গতিতে এসে বলরামপুর থানার অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড অন্তর্রাজ্যের চেকপোস্টে এসে ধাক্কা মারে। ঘটনায় চেকপোস্টের একাংশ বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান পুলিশ কর্মীরা। তবে লরিতে থাকা চালক গুরুতর আহত হন। পুলিশ তাকে উদ্ধার করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। ঘাতক লরিটিকে আটক করেছে বলরামপুর থানার পুলিশ। বরাবাজার থেকে সঞ্জয় চৌধুরী ও বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.